আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও হাজির হয়েছি একটা বিষয় নিয়ে। আমাদের সকলেরই পরিচিত মুখ, আমাদের ওসমান গনি সুজন কাকা, তার থেকে আজকে আমরা জানবো যে ফুটবল খেলায় তার জনপ্রিয় প্লেয়ার কে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে আমরা একটা বিষয় আপনার থেকে জানতে চাচ্ছি যে আপনার ফুটবলে জনপ্রিয় প্লেয়ার কে?
আমি এক কথায় বলবো, অসাধারণ মেসি, মেসি, মেসি।
ও আচ্ছা, তাহলে মেসি। তাহলে এত এত প্লেয়ার থাকতে আপনার মেসি জনপ্রিয় কেন?
আসলে মেসির খেলা আমি ছোটবেলা থেকে দেখি, অন্য অন্য দলেরও খেলা দেখি। তো আমি আসলে মেসির যে খেলার স্কিল, খেলার ধরন বা সে যেভাবে খেলে আমার কাছে অসাধারণ লাগে এবং আমি মুগ্ধ হই। কারণ মেসির প্রত্যেকটা গোল যেন জাদুময় গোল হয় এবং সেই অসাধারণ গোলগুলো করে থাকে। তার মতো মেধাবী ফুটবলার আমি কম দেখেছি, সে সেরাদের সেরা আমি মনে করি। এই জন্য।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 2022 সালে ফিফা বিশ্বকাপে কাপ নিয়েছে এবারে আর্জেন্টিনা। আপনি তো অবশ্যই আর্জেন্টিনা সাপোর্টার নাকি?
অবশ্যই আমি আর্জেন্টিনা
তাহলে আপনার কি মনে হয়, সামনে এবারে 2026 সালে বিশ্বকাপে কি আর্জেন্টিনা ফাইনালে উঠতে পারবে? কি মনে হয়?
আমি তাদের খেলা দেখেছি পেরুর সাথে গত কয়েকদিন আগেও এক ম্যাচে 1-0 জিতেছে। তো আমার খেলার ধরন দেখে মনে হচ্ছে যে 2026 কাপেও অসাধারণ খেলাবে। যদি ফাইনালে জিতে যায়, এটি অবিশ্বাসের কিছু হবে না। আমার মনে হয় 2026-এও অসাধারণ খেলাবে এবং জিতারও সম্ভাবনা বেশি।
আপনার কি মনে হয় মেসির যে খেলা নিয়ে আপনি যদি কিছু বলতেন?
অবশ্যই মেসি যুগ যুগে বারবার আসবে না, একবারে আসে। মেসিরা সবসময় আসেও না। মেসি অসাধারণ, তার স্কিল অসাধারণ, সে ছোটবেলা থেকেই অসাধারণ খেলে এসেছে। আর আমি এগুলি উপভোগও করি, তার যতগুলো খেলা দেখেছি আমি উপভোগ করেছি, আনন্দ পেয়েছি। আমি চাই সে সবসময় গোল করুক এবং ভালো স্কিলে সে খেলে যাক, এইটি তার প্রতি রইল শুভকামনা।
ঠিক আছে, সবাই দেখছেন, আজকে আমরা সুজন কাকার থেকে, ওসমান গনি সুজন তালুকদারের থেকে আমরা তার প্রিয় খেলোয়াড় সম্পর্কে জানলাম, তার প্রিয় খেলোয়াড় কে। তো আপনাদের এ বিষয়ে মতামত জানাবেন অবশ্যই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ বলে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।